জুয়েল ভাই প্রায় ভিডিওতে বলতো মানে এই দেশের মা বাপ নাই। আসলে কিছু কিছু জায়গাতে সত্য কথা, আসলে এই দেশের মানে মা বাপ নাই। যদি থাকতো ডেজার কিন্তু সরকারিভাবে এখন এমনিতেই নিষেধ। এরপরে এই যে বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন ডেজারের লাইন, এদিকে গাড়ি এসেরা উল্টাই জায়গা বারবার প্যাসেঞ্জার লামাইতেছে এই বৃষ্টির মধ্যে, লামাইয়ার চেষ্টা করে গাড়িটা নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে গাড়িটা নিতে পারে না। এই যে ভাই দাঁড়া রয়েছে, এই যে আরেকটা গাড়ি আসছে, আসেন দি ফারন। এই যে দেখেন গাড়ি আসছে, এই গাড়িটা ফারন কিন্তু এখন সাংঘাতিক রিস্ক হয়ে দাঁড়াইছে। এই যে প্যাসেঞ্জার লইয়া ফারিতে গিয়া কিন্তু বিশাল বিশাল রিস্ক হয়ে দাঁড়াইছে। এই যে উনি স্ট্রোকের রোগী, একটা পাও ওনার প্যারালাইসিস হয়ে রয়েছে। কালকে রাত্রেবেলা ঘটনাটা ঘটছে না, আসরের পরে কি হয়েছিল?
আসরের পরে এটা ইন্দে তুলি সময় মুসরা লাগিয়া গাড়ি উঠে না, যায় না, গাড়ি বাজতে বাজতেছে গা, এরপরে মুসরা লাগিয়ে পরে আমার এই চশমাটা ভাঙছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে হ্যাঁ, গাড়ির এই সামনের চশমাটা এটা এটা না, মানুষ ব্যথা পাইছে না, পাইলে হইলে মানুষ ক্লাইমেছে গা হাতা করিয়া পাইছে না।
এটা এটা ভেঙে গেছে গা, মানুষ কোনো দুর্ঘটনা। হ্যাঁ এই যে দেন প্রচুর বৃষ্টি হইতেছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে উনি এখন এগুলা লয়ে ফোন দিছে রাধিকা ঠিক করার জন্য। এটার দায়জব কি ডেজারের মালিক দিবে? ডেজারের মালিক তো ব্যবসা করার জন্য এই লাইন টানছে। এখন যেহেতু বৃষ্টি হইতেছে, তোরা এটা একটু এখন ওপেন করে দে, তাইলে গাড়ি ঘোড়া যাইতে একটু সুবিধা দিব। এখন মানে এরকম ভয়ানক পর্যায়ে গাড়িটা এখানে পারো, অতক্ষণ অনেক গাড়ি জাম জাম ছিল, সিএনজি তিনজন চারজনে দেখায় নিতে পারে না। এখন এটা কি কোনোভাবে ঠিক করা যাবে? এখন এটা ঠিক করুন সম্ভব?
না, এটা তো আগেই ঠিক করার ছিল।
এখন এটা ফাইভটা ফাইভটা খোলার দরকার নেই।
হ্যাঁ, পাইপটা খোলার দরকার, এরপরে এই না আগেই বস্তা দিল হইলে, দুনো সাইডে বস্তা দিলে এই গন্ডগোলটা হয় না, এই গাড়িটি নষ্ট হয় না।
তাহলে দেখেন দর্শক, এখন এখন আমি তো আসছি কিন্তু কোদালও আনছি, কিন্তু আনছি যে এটা তো এটা তো এখন এইভাবে তো ঠিক করা যাবে না আমার মনে হইতাছে।
আগেই তারা দুনো পাশে বস্তা দিল হইলে না থাকতো না, এটা
হ্যাঁ থাকবো এটা দিনে, হ্যাঁ থাকবো, হ্যাঁ আরো লাভ দইব, মানে এটি দিলেও এখন এইভাবে থাকবে না।
থাকতো না, এটা দুনো পাশে আগে বস্তা দিল হইলে, দুনো পাশে তারা বস্তা দিল হইলে। এটা তো গৃহস্থ দিবে না, এটা দিব ডেজারের মালিককে দিব বস্তা।
এখন এটা এখানতে এখন এগুলা এখান থেকে উড়াই দিব, নাইলে মানে বিরাট সমস্যা। এই যে দেখেন,
এই
তবে আমি ডেজারের মালিককে বলবো, মালিকের বাড়ি তো মনে হয় না, মালিকের বাড়ি কোনো না, সানপুর, উনি যাতে ফাইভটা তাড়াতাড়ি এখান থেকে উঠানোর ব্যবস্থা করে, আনালে কিন্তু যে কোনো একটা দুর্ঘটনা এখানে ঘটবে।
মালিকের বাড়ি চাঁদপুর, মালিকের বাড়ি চাঁদপুর আছে
এখন আমি আনছিলাম যে কোদাল টোদাল দিয়ে নি একটু ঠিক করা যায়, কিন্তু এটা ঠিক করা যাচ্ছে না।
না, ওই তো
তো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, প্রশাসনের নজরও যাতে পড়ে। কারণ হচ্ছে এখন কিন্তু ডেজার্ট দিয়া মাটি কাটা একবারে নিষেধ, তারপরও মাটি কাটতেছে ঠিক আছে, কিন্তু এখন যেহেতু বর্তমানে অবস্থাটা খুব খারাপ, এখন এটাও ডেজারের মালিকের উঠান উচিত ছিল, এটা উচিত ছিল, কিন্তু বৃষ্টির মধ্যে মানুষ লাইমা লাইমা গাড়ি ফার করন লাগতেছে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে। আমি বৃষ্টির মধ্যে বাইরে আসছি ভিডিওটা করার জন্য। তো এই যে বাইরে কিন্তু স্ট্রোকের রোগী, একটা ফাও নাই, একটা ফাও প্যারালাইসিস হয়ে গেছে। হ্যাঁ, ফারন ফারন ফারন। রাত্রে তো আরো বেশি খারাপ ছিল, সোয়াল আবার কেটা জানি কিন্তু ঠিক করছে, ঠিক করছে, কিন্তু আনালে রাত্রে তো মানে রাত্রে আমার মনে হইতেছে রাত্রে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেও হয়েছেও। তো ধন্যবাদ সবাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।